সফলতার গল্পগুলো কখনো সহজ হয় না। বাস্তবতার প্রতিটি বাধা আমাদের শেখায় কীভাবে সেই সফলতার দরজা খুলতে হয়। যারা লড়ে যায় তারাই জিতে। কোহলি আর গলি ক্রিকেটারদের মধ্যে পার্থক্য কি? বিরাট কোহলি এক সময় ছিল দিল্লির এক অজানা গলির ছেলে। তার স্বপ্ন ছিল জাতীয় দলে খেলা। বাবা মারা গেলেন যখন তার বয়স মাত্র আঠারো। পরের দিনই ছিল গুরুত্বপূর্ণ ম্যাচ। সবাই ধরে নিয়েছিল সে খেলবে না, কিন্তু কোহলি মাঠে নামলো। সেদিন নব্বই রান করলো এবং তার দলকে জেতালো। আজকের দিনেও মানুষ তাকে শুধু একজন ব্যাটসম্যান নয়, বরং ভারতীয় ক্রিকেট লিজেন্ড হিসেবে জানেন। আপনার সমস্যা আপনাকে গড়তে পারে। জ্যাক মা, যিনি আলিবাবার প্রতিষ্ঠাতা, জীবনে তিরিশটি চাকরির জন্য আবেদন করেছিলেন। সব জায়গায় প্রত্যাখ্যান হয়েছিলেন, এমনকি কেএফসিতে চব্বিশ জন আবেদনকারীর মধ্যে তেইশ জনের সুযোগ পেল, আর তিনি বাদ পড়েছিলেন। কিন্তু জ্যাকমা থামেননি। নিজেকে প্রমাণ করার জেদ নিয়ে তিনি এমন একটি কোম্পানি প্রতিষ্ঠা করলেন যা এখন বিশ্বের শীর্ষ ই কমার্স প্রতিষ্ঠানগুলোর একটি। চেষ্টার কোনো বিকল্প নেই। টমাস এডিসন যখন বৈদ্যুতিক বাতি আবিষ্কার করতে গিয়ে বারবার ব্যর্থ হচ্ছিলেন, তখন সবাই তাকে নিয়ে হাসি ঠাট্টা করছিলেন। কিন্তু তিনি বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, বরং এমন নয়শো নিরানব্বইটি পদ্ধতি শিখেছি যা কাজ করে না। সেই ব্যর্থতার উপর দাঁড়িয়ে তিনি এক হাজারতম চেষ্টায় সফল হন। দুঃখ থেকে শক্তি তৈরি করুন। জি কে রাউলিং, হ্যারি পটারের লেখক, জীবনে একটি কঠিন সময় ছিলেন। চাকরি নেই, সন্তানদের দেখাশোনা একা করতে হয়। এমনকি নিজের লেখা বই প্রকাশ করতে চেয়েও বারবার প্রত্যাখ্যান হয়েছিলেন, কিন্তু তিনি হাল ছাড়েননি। আজ তার লেখা বই পৃথিবীতে সবচেয়ে বেশি বিক্রিত বইগুলোর একটি। ছোটবেলায় লড়াইটা মনে আছে? যখন আমরা হাঁটতে শিখি কতবার পড়ে যেতাম, তবুও থামতাম না, কাঁদতাম, ব্যথা পেতাম, আবার উঠে দাঁড়াতাম। জীবনের এই নাছোড়বান্দা মনোভাবটি আমাদের শৈশবকে সফল করে তুলেছিল। এখন কেন থামবেন? সফলতা কখনো ঘুমিয়ে ঘুমিয়ে আসে না। জীবন আপনাকে বারবার কষ্ট দিবে, কিন্তু প্রতিবার উঠে দাঁড়ানোর শক্তি আপনাকে জোর করে নিতে হবে। সৃষ্টিকর্তাকে জানান দিন, আপনি থামবেন না। যতই বাধা আসুক, যত ব্যর্থতা থাকুক, আপনার লড়াই চলবে। যেই স্বপ্নটা আপনি দেখছেন সেটা পূরণ করার জন্য প্রস্তুত তো?